হচ্ছে।
আমাদের পরিবহন দপ্তর, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং রাজ্য সরকার একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন যে টোটো রিক্সা নিয়ে যে একটা সমস্যা চলছিল যে অথরাইজ, আনঅথরাইজ, টিন নাম্বার ইত্যাদি ইত্যাদি, তো গভর্নমেন্ট একটা নতুন নিয়ম এটা চালু করেছে যে পশ্চিমবঙ্গে সর্বত্র যে টোটো যে জায়গাতে চলছে সেখানকার local authorities, R T Os, police authority, civil administration এবং পুরসভা বা পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, what ever, তারা জিনিসটা ফ্যাসিলিটেট করবে এবং প্রত্যেককে একটা নির্দিষ্ট ফরম্যাটে তারা অ্যাপ্লাই করবে। সেটা আমাদের বিএসকেগুলোকে আমরা সেটা ফ্যাসিলিটেশন সেন্টার হিসাবে ব্যবহার করছি, আরও কিছু সেন্টার আমাদের দেয়া হবে। এবং বিষয়টি যা আছে তাতে যাদের IT idea আছে তারা নিজেরা হ্যান্ডেল করতে পারেন, তারা নিজেরা বাড়িতে বসেও এই পদ্ধতিতে আপলোড করতে পারবেন। এবং সেটা করার পর যখন এই প্রক্রিয়া সম্পন্ন হবে তখন এটা ভেরিফিকেশনের জন্য ডিপার্টমেন্ট থেকে তারা এটা করবেন এবং করে তাদের একটা সার্টিফিকেশন উইথ রুট সেটা দিয়ে দেওয়া হবে এবং তাদের একটা নাম্বারও দিয়ে দেওয়া হবে এবং একটা কিউআর কোড প্রত্যেক গাড়িতে সেটা তাদের লাগিয়ে দেওয়া হবে। টিটিএন এই নাম্বারটা, তারপর ডব্লিউবি ডট ইনে এটা করতে হবে এবং টিটিএন এই নাম্বার তারা দেবে। এবং এই দু বছর ম্যাক্সিমাম টাইম, এই দু বছর ম্যাক্সিমাম টাইমের মধ্যে তাদের এই যে টোটো ইয়েগুলো, ভেহিকেলসগুলো, সেগুলো তাদের স্ক্র্যাপ করে দিয়ে তাদের ই রিক্সায় কনভার্ট করে নিতে হবে। সেটা দু বছরের আগেও তারা করতে পারে, কিন্তু সর্বোচ্চ সীমা হচ্ছে দু বছর। এবং তাদের প্রত্যেকটা অটোকেই গভর্নমেন্ট একটা রেগুলেশনের মধ্যে আনছেন এবং প্রত্যেককেই একটা নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। টোটোর তারা কোথা থেকে কিনেছেন সেই রসিদটা শুধু লাগবে, আর বাকি সমস্ত সেলফ ডিক্লারেশন ফর্ম, অন্যান্য বিষয়, ব্যক্তিগত সমস্ত নাম, তাদের অ্যাড্রেস, আধার আধার তারা থাকবে, সেটা আধার ম্যাচিং করাবে ইত্যাদি টোটাল ডিটেলটা দিয়ে দেওয়া হয়েছে। এবং কালকে সাড়ে এগারোটায় সময় আমরা প্রথম এটা এআরটিও অফিস শিলিগুড়িতে, সেখান থেকে আমরা এটা কালকে চালু করব।
Trial run.
হ্যাঁ, Trial run চালু করব এবং এই এটাকে আপডেটিংটা আমরা কালকে থেকে শুরু করব এবং এটা তিরিশে নভেম্বর পর্যন্ত এই প্রক্রিয়াটা চলবে।
Trial run.
যত টোটো আছে এই জুরিসডিকশন কর্পোরেশন এলাকার মধ্যে, সেটা আমরা এখানে তাদের এই প্রক্রিয়ার মধ্যে আনব। সেটা নিয়ে আমাদের এর আগেও মিটিং হয়েছে, সমস্ত প্রক্রিয়া তৈরি হয়েছে, ভিসি হয়েছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং ট্রান্সপোর্ট মিনিস্টারের সাথে। আজকেও আমাদের এখানে রোববার হলেও আমরা আজকে এই গুরুত্বপূর্ণ মিটিংটা করলাম এবং আগামীকাল সাড়ে এগারোটা থেকে আমাদের এই প্রক্রিয়া আমরা চালু করব।
যেগুলো রেজিস্টার টোটো আছে এখন, যেগুলো টিন নাম্বার, সেগুলো বাদেও কি এক্সট্রা হবে না শুধু সেগুলো?
না, সবই সব আগে যেটা টিন নাম্বার আছে বা টিন নাম্বার নাই সেটা নয়, এটা একটা আগে আমরা টিন নাম্বার দিয়েছি আমাদের শিলিগুড়ির জন্য, আমরা একটা লোকাল অ্যারেঞ্জমেন্ট ছিল। এখন সারা রাজ্যে ইউনিফর্ম একটা পলিসি হচ্ছে, ইউনিফর্ম পলিসিতে সব অ্যাফ্রেশ নতুন করে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে। আগের রেজিস্ট্রেশন নাম্বারের সাথে এর কোনো সম্পর্ক থাকবে না।
তবে এটাতে কি মানে টোটোর সংখ্যা কমবে বা দৌরাত্ম্য কি কমবে?
না কমবে না বাড়বে সেগুলো নিয়ে আমি এখন কোনো প্রশ্ন তোমাকে উত্তর দেবো না। আমি এখন রাজ্য সরকারের যা নীতি নিয়ম হয়েছে আমি সেটা বলছি, তার বাইরে কোশ্চেন থাকলে তুমি ট্রান্সপোর্ট মিনিস্টারকে ফোন করো।
দাদা বলছি, যাদের টোটো আছে এখন তারাই কি আবেদন করতে পারবে, না নতুন কেউ টোটো কিনতে চাইলে তারা
যাদের নতুন আর নেই এখন এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে যাদের এখানে টোটো আছে তারাই অ্যাপ্লাই করবে।
তারা অ্যাপ্লাই করবে? মানে ওয়ান পার্সন ওয়ান টোটো এরকম কোনো নীতি?
ওয়ান পার্সেন্ট ওয়ান টোটো না, যদি দশটা টোটো একজনের থাকে দশটা আলাদা ড্রাইভার দিতে হবে এবং ড্রাইভার লোকাল ড্রাইভার এমপ্লয়মেন্ট করতে হবে, সেগুলো সব নিয়মকানুন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।